BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা পুর ভরা চিচিঙ্গে।
এই ছেলেটা
পুর ভরা চিচিঙ্গে করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এখানে চিচিঙ্গে। চিচিঙ্গেটাকে শাঁস বের করে সাইডে রেখেছি, এইভাবে কেটে নিয়েছি। শাঁসটা বের করে কেটে সবগুলো একইভাবে কেটে নিয়েছি। নিয়েছি এখানে পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা কুচো আর ধনে পাতা, আর এখানে লেগেছে আপনার ওই যে নারকেলের পাউডার আর কাজু। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
পাওয়ার ক্ষমতা আমি
ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো।
আমি দাঁড়িয়ে
তো বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক।
আওয়াজ করতে পারবো।
প্রথমেই আমি নারকেল পাউডার আর কাজুটাকে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আপনার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম।
তুমি যে আনন্দ ফাইট করা
আর দিয়ে দেবো এখানে আপনার হলুদের গুঁড়োটা, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম।
নষ্ট করেছে।
আর দিয়ে দেবো লবণ।
এগারো হাজার কত টাকা
লবণটাকে দিয়ে দিলাম বন্ধুরা। এইটাকে একটু চিনি দেবো, অল্প করে সামান্য চিনি দেবো। এই যে সামান্য চিনি দিলাম। এটাকে মিক্সারে ঘুরিয়ে আমি দেখাচ্ছি কিভাবে মিক্সারে ঘুরিয়ে নিচ্ছি।
না দেয় না, আমি সরাসরি পাঠিয়ে দিই।
তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা আমার কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো।
আমি ট্রেনে আছি।
তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দেবো, সামান্য সামান্য একটু জিরে ফোড়ন দিলাম, একটু ফ্লেভারের জন্য দিলাম। কয়েক সেকেন্ড একটু ভেজে নেবো। নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি মিনিমাম এটাকে দু মিনিট ভেজে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন আর একটু বাদ দেবেন না। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। লবণটা আমার নারকেলের মধ্যে দেওয়া আছে, আর লবণ আমি এখানে দিলাম না। পেঁয়াজের পরিমাণে অল্প হয়তো দেবো, সামান্য পরিমাণে দেবো, সামান্য পরিমাণে পেঁয়াজের পরিমাণে দিয়ে দিলাম। এটাকে মিনিমাম দু তিন মিনিট ধরে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এরপর দিয়ে দেবো বন্ধুরা চিচিঙ্গের যে শাঁসটা আছে ভেতরে, সেই শাঁসটাকে দিয়ে দিলাম। শাঁসটাকে দিয়ে আরও দু মিনিট আমি এটাকে ভেজে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো আপনার ওই যে নারকেল, নারকেল পাউডারটা, না কাজু আছে আর নারকেল আছে,
কিছুই গেছে না।
দিয়ে দিয়ে ভালো করে সুন্দর করে আমি এটাকে ভেজে নেব। আশা করি আপনাদের এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। দেখছেন বন্ধুরা কিভাবে রান্নাটা করছি। এই একসঙ্গে মিনিমাম আর দু তিন মিনিট ধরে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করব, তারপর দেখাচ্ছি আমি কি করব। তো বন্ধুরা আমি ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দেখছেন কিভাবে রান্নাটা করছি। গ্যাস একদম লোতে করে দেবেন, গ্যাস একদম লোতে করে দিয়ে এই ভাজাটা যখন রান্না করবেন গ্যাস একদম লোতে করে দেবেন। এই বেশি না, দু তিন মিনিট হয়তো ভেজে নেবেন, ভালো লাগবে। তো বন্ধুরা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা এটা ঠান্ডা হলে পুর ভরে নেব। আমি একেবারে পুর ভরে নিয়েই ফিরছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরগুলো আমি ভরে নিয়েছি। এবার দেখাচ্ছি কি করছি। ওই কড়াটাই আমি বসিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, পরিমাণ মতন তেল। পরিমাণ মতন আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হবে। তেল আমার গরম হয়ে গেছে, গ্যাসটা একদম লোতে করে দিয়েছি। গ্যাস একদম লোতে করে দিয়ে এক এক করে চিচিঙ্গেগুলো যেগুলো উপরের দিকে ফাটা আছে সেগুলো আমি উপরের দিকে করে দিচ্ছি। দেখেন বন্ধুরা, যেগুলো উপরের সাইডে ফাটা সেগুলো উপরের দিকে করে দিচ্ছি আমি। এরপর কি করব আমি, এইগুলোকে একদম লোতে করে দিয়েছি গ্যাস। এগুলো এখন উল্টানোর কোনো প্রয়োজন নেই, আস্তে আস্তে এই জিনিসটা ভাজাটা ভাজা হবে। আর এখানে তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এখানে চাপা দিলাম, দু মিনিটের জন্য আমি চাপা দিলাম। ফিরছি দু মিনিট পর, ফিরছি তিন মিনিট পর। দেখেন বন্ধুরা, এবার কি করব, আস্তে আস্তে ওই সাইডটা ভাজা হয়েছে কিনা দেখব। যদি ভাজা হয়ে থাকে তো উল্টিয়ে দেবো। এখনো ভাজা ঠিক মতন হয়নি, আস্তে আস্তে হচ্ছে, যেহেতু এটা সিদ্ধ হবে। তো বন্ধুরা এক একটা পিঠ আমি উল্টিয়ে দেবো, আস্তে করে উল্টিয়ে দেবেন। দেখছেন বন্ধুরা কিভাবে আমি কাজটা করছি, এইভাবে রান্নাটা করবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা সবগুলো আমি উল্টিয়ে দিয়েছি, ঠিক আছে। এইপর এরপর আমি এখানে আরও দু তিন মিনিট কি চার মিনিটের জন্য গ্যাস একদম লোতেই আছে, এইভাবে রান্নাটা করব, চাপা দিয়ে দিলাম। তো বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো ওই যে আমুল দুধ আছে না, আমুল দুধ আমি এখানে তিন চামচ একটু মোটা করে গুলে নিয়েছি, সেই আমুল দুধটা এখানে আমি দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা, দিয়ে দিয়ে গ্যাসটা আমি মিডিয়ামে করে দিলাম। এবার আমি এটাকে তিন মিনিট দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব, কি চার মিনিট। গ্যাসটাকে হাইতে করে দিয়েছি, দিয়ে এটাকে ফুটিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তার আমি তিন চার মিনিট ফুটিয়ে নিলাম, এটা হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। এটা নামিয়ে দেখাচ্ছি। সত্যি বন্ধুরা দেখেন, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, এভাবে বানিয়ে খাবেন। তা আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে রেসিপির সঙ্গে।